এবার আমাদের আলোচনা, রিজিক কি আমাদের হাতে? রিজিক যদি আমাদের হাতে না হয় তাহলে আমরা কি ঘরে বসে থাকব? এই দুটো প্রশ্নের উত্তর এই পর্বে আলোচনা করব। রিজিক যদি আমাদের হাতে হতো, একটা উদাহরণ দেখেন, একজন মানুষ যার একটা টাকাও নাই, সে কুরবানির দিনে গোস্ত খেতে পায়। আর একজন মানুষ যে কোটি টাকার মালিক, সে একদিনও গোস্ত খেতে পায় না। কেননা তার এমন অসুখ যে অসুখে যদি সে গোস্ত খায় তাহলে তার অসুস্থতা বেড়ে যাবে, এই জন্য সে গোস্ত খেতে পারে না। তাহলে একজনের টাকা থাকার পরেও খেতে পাচ্ছে না, আর একজন টাকা নাই তারপরেও খেতে পাচ্ছে। রিজিকের বাস্তবতা আপনি আরো ভাবে বুঝতে পারেন। আপনি একদিন হোটেলে বসে খাচ্ছেন, আপনি নিজে বিল দিবেন বলে পকেটে টাকা নিয়ে গেছেন, হঠাৎ আপনার একজন বন্ধু আসলো, সে আপনাকে বিল দিতে দিল না, সে বিলটা দিয়ে দিল। আপনি কি কোনো সময় কল্পনা করেছিলেন যে আপনার পকেট থেকে টাকাটা লাগবে না?
রাস্তায় অনেক লোক দাঁড়িয়ে আছে, জায়গা হচ্ছে না, এদিকে ফাঁকা আছে অনেক জায়গা।
বাম দিকে ফাঁকা আছে, যারা ডান দিকে আছেন তারা একটু বাম দিকে চলে আসেন, বাম দিকে ফাঁকা আছে, যারা ডান দিকে আছেন তারা বাম দিকে চলে আসেন। তো রিজিক মানুষের হাতে নয়, তার জ্বলন্ত প্রমাণ মানুষ তার নিজের জীবনে বহুভাবে পেতে পারে। তার কয়েকটা আয়াত এবং কয়েকটা হাদিস আপনাদের সামনে পড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোন মশা, মাছি, সাপ, বিচ্ছু, পোকামাকড়, বাঘ, ভাল্লুক, জীবজন্তু, জানোয়ার, মানুষ, জিন বসবাস করে না যাদের রিজিকের দায়িত্ব কার নয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নয়। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, আল্লাহ যাকে চান তার রিজিক প্রশস্ত করে দেন। ওয়া ইয়াকদিরু লিমান ইয়াশা ওয়া ইয়াকদিরু লাহ, আর যাকে চান তার রিজিক সংকীর্ণ করে দেন। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহ, এমন কি কেউ আছে দুনিয়াতে যে আল্লাহ যদি তোমার রিজিক আটকিয়ে দেন দুনিয়ার সেই ব্যক্তি তোমার রিজিকের ব্যবস্থা করতে পারবে? এমন কি কেউ আছে পৃথিবীতে যে আল্লাহ যদি তোমার রিজিক আটকিয়ে দেন সে তোমার রিজিকের ব্যবস্থা করতে পারবে? এই যে সূরায় আল্লাহ এই কথা বলেছেন, ওই সূরাতে আল্লাহ আরেকটা চ্যালেঞ্জ করেছেন, এমন কি কেউ আছে পৃথিবীতে আল্লাহ যদি মাটির নিচের পানিকে উধাও করে দেন, এমন জায়গায় নিয়ে চলে যান যেখান থেকে মানুষ আনতে পারবে না, তো পৃথিবীতে কেউ কি আছে যে মাটির নিচ থেকে পানি দিতে পারবে? পারবে না।
আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আয়াতে নয় হাদিসে, হাদিসে কুদসিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, কুল্লুকুম জায়ে, জেনে রাখো তোমরা সবাই ক্ষুধার্ত। সারা পৃথিবীতে যত কোটি মানুষ আছে, শত কোটি মানুষকে আল্লাহ বলছে, যত কোটি মানুষ আগে চলে গেছে তাদেরকে বলছে, যত কোটি মানুষ ভবিষ্যতে আসবে তাদেরকে বলছে, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, কুল্লুকুম, তোমরা সবাই, আমরা স্টেজে যারা বসে আছি সবাই, সামনে যারা বসে আছি সবাই, কুল্লুকুম প্রত্যেকেই, জায়ে ক্ষুধার্ত, সকলেই ক্ষুধার্ত। একমাত্র খেতে পায় সে, একমাত্র খেতে পায় সে, ইল্লা মান আতআমতুহু, যাকে আমি আল্লাহ খেতে দিই। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপেন চ্যালেঞ্জ, কুল্লুকুম প্রত্যেকেই, প্রত্যেকেই ক্ষুধার্ত, একমাত্র খেতে পায় সে যাকে আল্লাহ খেতে দেন। ফাস্তাতইমুনি, অতএব দুনিয়ার মানুষ, অতএব দুনিয়ার মানুষ খেতে চাও, খাদ্য চাও, রিজিক চাও, আমি আল্লাহ আমার কাছে উতইমুকুম, আমি তোমাদেরকে খেতে দেব। আল্লাহু আকবার। তাহলে খাদ্য রুজি কার কাছে চাইতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হাদিসে কুদসি, ইন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, হে দুনিয়ার মানুষ, পৃথিবীর প্রথম ব্যক্তি থেকে নিয়ে পৃথিবীর শেষ ব্যক্তি পর্যন্ত, জিনদের শুরু থেকে নিয়ে জিনদের শেষ পর্যন্ত সকলেই যদি আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল মানুষ, জিনের শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল জিন, কামু ফি সাঈদিন ওয়াহিদ, এক মাঠে জমা হয়, এক মাঠে। আজ যেমন এক মাঠে আপনারা হাজারো মানুষ জমা হয়েছেন, এরকম এক মাঠে আল্লাহ বলছেন আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব মানুষ জমা হলো, জিনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব জিন জমা হলো। ফাসাআলুনি, যার যা চাওয়ার আছে আমার নিকটে চাইলো। কে কোটি টাকার মালিক হতে চায় চায়, কে কত বিঘা সম্পত্তির মালিক হতে চায় চায়। ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসআলাতা, আমি আল্লাহ একবারে এক বৈঠকে একই সাথে একই মজলিসে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল মানুষ সকল জিনের চাওয়া একবারে যে যা চাইলো সব দিয়ে দিলাম একবারে। মা নাকাসা যালিকা ইনদি, একবারে দেওয়ার পরও আমি আল্লাহ আমার নিকটে যা আছে তার থেকে ততটুকুও কমতি হবে না, ততটুকুও কমতি হবে না। সারা পৃথিবীর সকল মানুষকে, সকল জিনকে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত একই মাঠে যে যা চাইলো তাকে একবারে তাই দিয়ে দিলাম। তারপরেও আমি আল্লাহ আমার নিকটে যা আছে তাকে অতটুকুও কমতি হবে না। একটা সুই সমুদ্র ডুবানোর পর ওই সুই উঠালে সুইয়ের সাথে লেগে থাকা পানির কারণে সমুদ্রের পানিতে যতটুকু কমতি সৃষ্টি হয়, আমার আল্লাহ আমার নিকটে যা আছে তাতে অতটুকুও কমতি হবে না। আল্লাহু আকবার। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু, সহিহ মুসলিম হাদিস 6337। তাহলে রিজিক কার হাতে বলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। রিজিক আর ভাগ্য এত ওতপ্রোতভাবে জড়িত যে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন্নাহু লাইসা মিন নাফসিন, এমন কোন আত্মা নেই যে আত্মা মৃত্যুবরণ করতে পারে, এমন কোন আত্মা নেই যে আত্মা মৃত্যুবরণ করতে পারে যতক্ষণ না তার ভাগ্যে যে রিজিক লেখা আছে ওই রিজিক ভোগ করে শেষ না করে ততক্ষণ পর্যন্ত ওই আত্মা দুনিয়া থেকে মরতে পারে না। আপনার মৃত্যু আপনাকে যেভাবে খুঁজছে, আপনার রিজিক আপনাকে সেভাবে খুঁজছে। কেননা আপনি মরবেন না যতক্ষণ না আপনার রিজিক শেষ হয়। যদি আগে বেশি ভক্ষণ করে ফেলেন তাহলে মরার আগে খেতে পারবেন না, আর যদি আগে কম ভক্ষণ করে থাকেন তো মরার আগে বেশি খাবেন। কিন্তু রিজিক রেখে আপনি দুনিয়া থেকে যাবেন না। আপনার মৃত্যু আপনাকে যেভাবে অনুসন্ধান করে, আপনার রিজিক আপনাকে সেভাবে অনুসন্ধান করবে। রিজিক আর আল্লাহর সম্পর্ক বুঝাতে গিয়ে আর দুইটা কথা বলি। মারিয়াম আলাইহা সালাতু ওয়াসসালাম, ইমরাত ইমরান, ইমরানের স্ত্রী বলল, আল্লাহ আমার পেটে যা আছে আমি তা তোমার রাস্তায় মুহাররার, তোমার রাস্তায় ওয়াকফ করে দিলাম। তারপরে যখন প্রসব হলো দেখলেন মেয়ে সন্তান, অথচ তার ধারণা ছিল হবে ছেলে সন্তান। কেননা ছেলে সন্তান কি আল্লাহর রাস্তায় দেওয়া যায়? মেয়ে তো পর্দার বস্তু, কেমনে আল্লাহর রাস্তায় দিবেন? আল্লাহ বলছেন আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, সে যে মেয়ে সন্তান দিচ্ছে এটা আল্লাহ আগে থেকেই জানেন। ওর আশ্চর্য হওয়ার এখানে কিছু নাই, আল্লাহ আগে থেকেই জানেন সে মেয়ে সন্তান দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নাম রাখলেন মারিয়াম, তার দায়িত্ব দেওয়া হলো জাকারিয়া, জাকারিয়া নবী।
খাদেমা করে দেওয়া হলো বাইতুল মাকদিসের। বাইতুল মাকদিস ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা দায়িত্ব তার। খালু জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী, তাকে করা হলো দায়িত্বশীল। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা, যখনই জাকারিয়া মারিয়ামের মেহরাবে প্রবেশ করে তখনই দেখে তার নিকটে অসময়ে রিজিক, অসময়ের ফল, অসময়ের আম, অসময়ের জাম, কাঁঠাল, লিচু, কমলা, আপেল। তখন সে বলে, ইয়া মারিয়াম আন্না লাকে হাজা, মারিয়াম অসময়ের এই খাবার কোথায় থেকে আসলো? মারিয়াম বলছেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহ যাকে চান তাকে বেহিসাব রিজিক দিতে পারেন। এই দৃশ্য দেখার পর জাকারিয়ার অন্তরে কামনা জাগলো, আহ, ইমরানকে যদি আল্লাহ এরকম একজন মেয়ে দিতে পারে যাকে আল্লাহ খাদ্য পাঠান, আমাকে কি আল্লাহ এরকম একটা সন্তান দিতে পারেন না? হুনালিকা দা জাকারিয়া রব্বাহ, সাথে সাথে জাকারিয়া মেহরাবে দাঁড়িয়ে গেলেন সালাতের জন্য, আল্লাহকে ডাকার জন্য। আল্লাহকে ডাকার সবচেয়ে বড় মাধ্যম কি বলেন তো? সালাত। জাকারিয়ার মনে চাইলো একটা সন্তান, জাকারিয়া সালাতে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বলছেন, আল্লাহ আমি বৃদ্ধ হয়ে গেছি, ওয়াস্তা আলার রাসু শাইবা, আমার চুল পেকে সাদা হয়ে গেছে, ওয়ামরাআতি আকির, আমার স্ত্রী বন্ধ্যা, আমার স্ত্রী আগে থেকেই বন্ধ্যা, যখন যুবক ছিলাম তখন আমার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা ছিল, আমার স্ত্রী বন্ধ্যা ছিল, সন্তান হয়নি। আজ আরো বিপরীত, আজ আমি বৃদ্ধ হয়ে গেছি, চুল পেকে গেছে, আজ আমারও সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নাই, আবার আমার স্ত্রীও বন্ধ্যা, আবার আমার স্ত্রীও বৃদ্ধা, সন্তান হওয়া এখন অসম্ভব। অসম্ভব নয়? কি বলেন, কথা বলছেন না কেন? অবশ্যই অসম্ভব নয়? অবশ্যই অসম্ভব। ওনার স্ত্রী বন্ধ্যা আর ওনার চুল পেকে গেছে, উনি হয়ে গেছেন বৃদ্ধ, সন্তান জন্ম দেওয়া অসম্ভব। হে আল্লাহ, এই অসম্ভব জানার পরেও আমি তোমার নিকটে চাইছি যে তুমি আমাকে সন্তান দাও।
পিছিয়ে বসি আমরা, কোনো সমস্যা নেই।
আমি উঠে উঠে যাই।
উস্তাদ সামনে বসেন, এখানে বসেন উস্তাদ, এখানে বসেন।
আসসালামু আলাইকুম।
আরে আপনি থাকেন তো।
আমিন ভাই আপনি থাকেন।
আমরা এখানে বসছি।
আমিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, আগামী জুমা খুতবা কোথায়?
ভালো আছেন? কেন্দুয়া।
কেন্দুয়া।
বসেন মামা, বসেন।